আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। শিক্ষার্থীরা, ডিসেম্বরে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় তোমাদের কেমন প্রশ্ন হবে সেটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। শিক্ষার্থীরা, আজকে আমি যে বিষয়ের নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে শিল্প ও সংস্কৃতি।
শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতির নমুনা প্রশ্ন। এই শিল্প ও সংস্কৃতি পরীক্ষা হবে 3 ঘন্টা সময় ধরে এবং এর পূর্ণমান হচ্ছে 100। 100 নম্বরের মধ্যে এই পরীক্ষাটি হবে। শিক্ষার্থীরা, দুটি অংশ থাকবে এ প্রশ্নের। প্রথমটি হচ্ছে তত্ত্বীয় অংশ ক বিভাগে, এর আওতায় আছে মোট 65 নম্বর। এর প্রথমেই থাকবে এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, এখানে মোট 15টি প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত উত্তরের বা এক কথায় উত্তর দাও। এই 15টির জন্য তোমরা পাবে 15 নম্বর, অর্থাৎ একটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে 1 নম্বর করে। এরপরে আছে 2 নম্বর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে মোট 5টি প্রশ্ন থাকবে। এই 5টির মধ্যে যে কোনো 4টির উত্তর তোমাদের দিতে হবে। শিক্ষার্থীরা, এখানে যে 4টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 5 নম্বর করে, 4টি প্রশ্নের জন্য রয়েছে 20 নম্বর। এরপরে 3 নম্বরে একটি ছবি দেওয়া থাকবে। এখানে কিসের ছবি দেওয়া থাকবে সেটা তোমাদের শিক্ষকই জানেন, তোমাদের শিক্ষক এই ছবিটি দিবে, অর্থাৎ প্রশ্ন হবে স্কুল কর্তৃপক্ষ তৈরি করবে, এটা বোর্ড থেকে দেওয়া হবে না। এই ছবিটি তোমরা দেখবে এবং উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লেখো। এই ছবিটি দেখে কি মনে হচ্ছে তোমার সে সম্পর্কে লিখবে। এখানে রয়েছে 10 নম্বর। এরপরে 4-এ রয়েছে রচনামূলক উত্তর প্রশ্ন। এখানে 4টি প্রশ্ন দেওয়া থাকবে রচনামূলক। এই 4টির মধ্যে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী 2টি প্রশ্নের উত্তর দিবে। একটি প্রশ্নের জন্য রয়েছে 10 নম্বর করে, 2টি প্রশ্নের জন্য এখানে রয়েছে 20 নম্বর। এরপরে দ্বিতীয় অংশ ব্যবহারিক অংশ, এখানে রয়েছে মোট 35 নম্বর। প্রথমেই তোমাদের বন্ধু খাতা প্রদর্শন করতে হবে, এর জন্য পাবে 15 নম্বর। বন্ধু খাতা প্রদর্শন করার জন্য কি করতে হবে দেখো, পরীক্ষার সময় শিক্ষার্থীদের বন্ধু খাতা নিয়ে আসতে হবে। যেদিন তোমাদের এই পরীক্ষাটি হবে সেদিন বন্ধু খাতা নিয়ে যাবে। 2 নম্বরে যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও। শিক্ষার্থীরা, এখানে বেশ কিছু কাজ দেওয়া থাকবে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী একটি করবে। যেমন এখানে আছে পহেলা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে আঁকা, গড়া, গান, নাচ, কবিতা, ছড়া, লেখা কার্ড তৈরি করো। পহেলা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে এখানে বেশ কিছু কাজ দেওয়া আছে, তার মধ্য থেকে তুমি তোমার পছন্দ মতো একটি কাজ করবে। এর জন্য রয়েছে 20 নম্বর।
এই হলো মোট 100 নম্বর। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতির নমুনা প্রশ্ন। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো টপিক আলোচনা করব।